আসসালামু আলাইকুম। এখানে এসেছিলাম, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল আর কি। আমার ঘরের পাশেই এই অফিসটা ছিল, এখন বন্ধ করে দিয়েছে কয়েকদিনের জন্য, হয়তো বড় কোনো কাজ করছে। এখানে আমি এই জায়গাটাতে এসেছি, জায়গাটির নাম হচ্ছে Canning Town. Canning Town job centre প্লাসে আমি এসেছি। এটা হচ্ছে লন্ডনের একটা মানে সব ধরনের জিনিসের জন্য ওরা হেল্প করে আর কি। এখানে সবাইকে আসতে হয়। তো আমি কাজের জন্য একটু চেষ্টা করছি, তো সেজন্য জব সেন্টার প্লাসে এসেছিলাম। তো আমার ঘরের কাছে যেটা ছিল সেটা কয়েকদিনের জন্য ওরা বন্ধ করে দিয়েছে, সেজন্য একটু দূরে এসেছি আর কি। এটা ক্যানিং টাউন। তা আমি ভাবলাম আপনাদের জন্য একটু শ্যুট করে নিয়ে যাই, কারণ এত সুন্দর বাহিরে রোদ উঠেছে, কি যে ভালো লাগছে দেখতে আর কি। আর আমাদের দিনও কিন্তু অনেক লম্বা হয়ে গিয়েছে লন্ডনের। তো এত রোদ উঠেছে, মানে কি বলবো, রোদের মধ্যে দেখতে খুবই ভালো লাগছে আর কি, এই পরিবেশটা দেখতে খুবই ভালো লাগছে। এখান থেকে আমি একটু বাজারে যাবো আর কি, শপিংয়ে যাব, মানে ভেজিটেবলের শপে যাব, গ্রিন স্ট্রিটে যাব। আপনারা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটু কন্টিনিউ করবেন আর কি। যেখানে আমি একটু ভেজিটেবলের শপে এসেছি, এই জায়গাটি হচ্ছে গ্রিন স্ট্রিট। এই যে টমেটোগুলো এত সুন্দর, এগুলো হচ্ছে ভাইন টমেটো। তো লন্ডনে আবার সব কিছু পাওয়া যায়, এই যে কাঁকরুল, তারপরে পেয়ারা আছে, যে আমাদের এখানে এই ধরনের পেয়ারা পাওয়া যায়, ফুলকপি আছে, মানে সব ধরনের ভেজিটেবল পাওয়া যায়। আমি শুনেছি আমেরিকাতে, আমার আমেরিকাতে আমার খালারা থাকেন আর কি, তো আমি খালাদের কাছ থেকে শুনেছি যে ওনাদের এখানে নাকি এই ধরনের ভেজিটেবল কিছুই পাওয়া যায় না। আমি আবার বলবো যে আমি লাকি যে লন্ডনের সব ধরনের মানে ভেজিটেবল পাওয়া যায়, মানে সব কিছু পাওয়া যায়, মাছও পাওয়া যায়। মাছের মধ্যে টেস্ট থাকে না, কিন্তু পাওয়া তো যায়, সেটাই আলহামদুলিল্লাহ। তো এই তো সব ধরনের ভেজিটেবল আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। আর ঘরে গিয়ে আমি একটু টমেটো ভর্তা করবো আর কি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখবেন। এই যে এখানে আমি এসেছিলাম একটু গ্রিন স্ট্রিটে। গ্রিন স্ট্রিটে আমি প্রত্যেক সপ্তাহে আসি আর কি। তো গ্রিন স্ট্রিটের একটু বাজারটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি ঘরে এসে একটু টমেটো ভর্তা করছি। টমেটো ভর্তাটা আমরা কিন্তু সবাই জানি। প্রথমে আমি কী করেছি, গাটাকে একটু চিড়ে দিয়েছি, তাহলে কি হবে ভর্তাটা বানানোর সময় মানে টমেটোর স্কিনগুলো উপরে খুব ইজিলি উঠানো যাবে আর কি। আমি কি করেছি, গাগুলোকে প্রথমে একটু চিড়ে দিয়েছি। এই যে চিড়ে দেওয়ার ফলে কি হয়েছে, এই যে টমেটো গা থেকে স্কিনগুলো একদম সহজে উঠে গিয়েছে। ভর্তা বানানোর পর তেমন আর ছাবা ছাবা করবে না আর কি। তো এই তো, তা আমি কয়েকটা কাঁচা রসুন দিয়েছিলাম টমেটোর সাথে, আর এখনও কিছু রসুন আমি পুড়িয়ে নিয়েছি। এই ভর্তাটা আমার প্রায় সময় বানানো হয় আর কি। তো ভাবছিলাম বানানো যখন হচ্ছে তখন আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো এই তো, তো একটা মাস মানে টমেটোগুলোকে একটা মাসার দিয়ে আমি মাস করে নিচ্ছি আর কি। এটা মাসার নয়, এটা আমার একটা হামানদিস্তা বলে, কাঠের। আমি সব ধরনের ভর্তা করলে এটা ইউজ করি। আর এখন আমি ধনে পাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দেইনি, তবে আমি অন্য সময় পেঁয়াজ কুচিও দেই, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর কি। এই টমেটোর ভর্তার মধ্যে আমি মাঝে মধ্যে পেঁয়াজ কুচিও দিই, তবে আজকে পেঁয়াজ ছাড়াই করেছি। আর এখানে আমি একটু রোস্টেড চিলি দিয়ে দিলাম আর কি, শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ দিয়েছি তো সেজন্য একটু গ্লাভসটা পরে নিলাম আর কি, কারণ আমার খুবই ভয় লাগে। আমার আম্মা এই ভর্তাটা বানাতেন, আমার কি যে ভালো লাগতো। আর এখানে আমি একটু মিট রান্না করেছি, এই মিটের সাথে টমেটো ভর্তাটা আজকে রাতের খাবার আমাদের আলহামদুলিল্লাহ। তো এই তো, কেমন লেগেছে আমার ভিডিওটা সবাই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।